তো বন্ধুরা আজকে হচ্ছে সেই দিন, আজকে হচ্ছে আমার আমি আজকে কৃষ্ণকলি মাকে প্রতিষ্ঠা করবো আমার ঘরে। তো আজকে হচ্ছে রোহিণী অমাবস্যা, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো আজকে লক্ষ্মী পুজো, আজকে ভালো দিন, অমাবস্যা আছে। আর আমি এই মাকে, কৃষ্ণকালী মা, সোনা মাকে আমি আজকে ঘরে প্রতিষ্ঠা করবো। সত্যি কথা বলতে বন্ধুরা আমি অনেক লাভ পেয়েছি। আমি দুদিন মাকে ডেকে আমি অনেক লাভ পেয়েছি, আমার অনেক বাধা কেটে গেছে, অনেক জায়গায় সাফল্য আমাকে দুদিনেই মা এনে দিয়েছে। তাই এই মা যে কী জিনিস আমি কী বলবো, চলো প্রতিষ্ঠা করে তোমাদের কাছে আবার আসছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আর বিট্টু দুজন মিলে মাকে প্রতিষ্ঠা করবো ঘরের মধ্যে। তো চলো। তো বন্ধুরা আজকে হচ্ছে সেই দিন, বৃহস্পতিবার, আজকে আমরা মাকে প্রতিষ্ঠা করব। তো এটা আমার খুবই ইচ্ছে ছিল যে মাকে আমি ঘরে প্রতিষ্ঠা করবো, কৃষ্ণকালী মাকে। তো আমি তিন কপি বার করেছি ফটোটা, তিন কপি। তো একটা আমার বড়দিকে দেবো, একটা আমার মাকে দেবো, আর একটা আমি। তো এই ফটোটা রেখে দিচ্ছি। তো ফার্স্টে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি ফার্স্টে বৃহস্পতিবারে পুজোটা হয়ে যাক, তারপর আমি মাকে প্রতিষ্ঠা করবো। তো বৃহস্পতিবারে বিট্টু পুজোটা করে নিক, তারপর আমি মা কালী পুজোটা করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ করো না মায়ের ভিডিও। আর তোমরা মনে মনে চাইবে, পূরণ যদি না হয় তুমি আমার কমেন্ট বক্সে এসে বলবে, আমি অনেক লাভ পেয়েছি দুদিনের মধ্যে। তো চলো বন্ধুরা। বন্ধুরা দেখো, ও বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা করে নিক। আর মানে সবাই বলে ঘরের বউরা লক্ষ্মী পুজো করে, বউ মেয়ে বলে কোনো ব্যাপার নেই, যে ঘরে মেয়ে মানে বউ নেই বা মেয়ে নেই সে ঘরে ছেলেরাই করে, কিন্তু আমার ঘরে থাকতেও ও করে, ও ভালোবাসে লক্ষ্মী পুজো করতে, তো ওই জন্য লক্ষ্মী পুজোটা করে। তাহলে তো তুমি করো। তো লক্ষ্মী পুজো করার পরে আমি মা কালীকে প্রতিষ্ঠা করবো। আর আজকে হচ্ছে রোহিণী অমাবস্যা, যেখানে আজকে আমি মন্দিরে পুজো দিতে যাবো, মানে কী বলো এটা, ফলহারিণী না আজকে রোহিণী এক।
রোহিণী নয়, ফলহারিণী। রোহিণী শেষ গেছে।
তো যাই হোক, তো ফলহারিণী কালী পুজো। তো আজকে দিনটা খুবই শুভ, খুব শুভ। তাই মাকে চেয়েছি আজকে আমার দিনে, মানে আমার ঘরে মা আজকে থাকুক। তো সত্যি মা কত সুন্দর, দেখো তোমরা কত সুন্দর মা। তো চলো করে নিক সব কিছু পুজো টুজো, ওর ওর করে নিক, তারপর আমি আবার আসছি। তো বন্ধুরা দেখো লক্ষ্মী পুজো এবার শুরু করে দিয়েছে। তো ঘটে এখন দিচ্ছে সিঁদুর, চন্দন দিচ্ছে কেন,
চন্দন তো চন্দন সিঁদুর
কে বললো চন্দন দে?
লক্ষ্মী পূজার পাশে যেটা বলে
যাই হোক ঘটে চন্দন দিচ্ছে, সিঁদুর দেবে, আর তোমার ফুল দিয়ে পুজো করবে। দেখো কিভাবে করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তম বন্দে বিষ্ণু দেবীং সরস্বতী স্নেহ স্বরূপম ততো জয়ং চিরং চিরপুত্তম কৃষ্ণ বিনাশিনী।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণাযন্ত্রে হরিগুণগান উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মতো, কোথা থেকে আসিয়াছ গিয়াছিলে কোথা? মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর ভক্তি ভরে কহিলেন জুড়ি দুই কর।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো এবার লক্ষ্মী পূজা হয়ে গেল, এবার আমি আমার মাকে প্রতিষ্ঠা করব। তো এমন কোনো নিয়ম নেই যে এইভাবেই করতে হবে। তোমরা ভক্তি ভরে মাকে যেমনভাবে রাখবে, শুধু দেখবে যেন মানে তোমার ইয়ে না হয়, মানে কোনো অনিয়ম না হয়, খারাপভাবে যেন প্রতিষ্ঠা না হয়। তো লাল সালুপানি একটা আমি পারলাম। এবারে একটুখানি গঙ্গা জল দিয়ে দিচ্ছি ওটার মধ্যে, একটুখানি গঙ্গা জল দিলাম। এই যে আমাদের মা, এই দেখো মাকে প্রতিষ্ঠা করবো এবারে।
এটা এখনো বাঁধানো হয়নি।
জায়গা খুব শর্ট বলে আমি এইভাবে বসাচ্ছি, একটুখানি জায়গা করে আমি মাকে নিচে নিয়ে আসবো। তো এই যে মাকে বসালাম এখানে, আর একটু ওই যে নিকো প্লাস হয় সেটা এই পেছনে চিটিয়ে দেবো, এটা একটু পরে চেটাবো। মায়ের প্রিয় ফুল হচ্ছে জবা ফুল, এটা বলার কিছু নাই। কেন কৃষ্ণকালী মা আছে আর সোনা মা আছে, দুটো মাই আছে। আমি তিনটে জবা ফুল দিলাম মাকে। আর চেষ্টা করবে যে ফুলগুলো রোজ ফেলে দিও, বাসি ফুল না রাখতে নেই, বাসি ফুল রাখতে নেই। হয়তো মা কালী প্রতিষ্ঠা করাতে হয়তো অনেকে বলবে ঘরে কেন প্রতিষ্ঠা করলে। আমার মা মানে মা সবার, এতে মা তো, তো মাকে আমি যেমনভাবে ঘরে বাড়িতে রাখবো মা কখনো অনিষ্ট করবে না, এটা আমি মনে করি।
এবার তোমরা আমাকে একটু শুধু জানাবে কমেন্টে যে মাকে কি তুলসী পাতা দিতে হয়? আমি জানি না,
জানি না, দিও না, রিস্ক রিস্ক হয়ে যাবে।
তা আমি দিচ্ছি না। হ্যাঁ দিচ্ছি না।
যেটা জানো না সেটা কম হলে ক্ষতি নেই, বেশি করলে তখন বিপদ।
এবার মাকে আমি একটু সুগন্ধি ধূপ দিয়ে, সুগন্ধি একটা ধূপ আছে আমাদের, এটা খুব খুব ভালো গন্ধ দাদা, খুব ভালো এই ধূপটার গন্ধ।
দেখাও ধূপটা দেখাও।
এই ধূপটা দিয়ে মাকে আমি এখন ইয়ে করবো। আর আরতি তো সন্ধেবেলা করে, কর্পূর টপ্পুর বিট্টুকে আনা করাবো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব
কি যে মনে খুশি লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মানে দুদিনের মধ্যে যে মাকে প্রতিষ্ঠা করতে পারবো, আর তুমি সেখানে সহযোগিতা করেছো, তুমি এনে দিয়েছো আমাকে, মাকে, তো আমি সত্যি খুব খুশি মাকে পেয়ে। আর আমি আজকে বলে না যে আমি কৃষ্ণকালী মাকে দেখেছি বলে বিট্টুকে জিজ্ঞাসা করো, আমি হামেশাই বলি যে আমি মা, মা কালী যদি আমার ঘরে থাকে আমার খুব ভালো হবে। মানে বরাবরই আমার ছোটো থেকে একটু মা কালীর প্রতি টান বেশি, তার একটা সিঁদুর দিয়ে দিই। আমি জানি না যে তোমাকে আমি কেমনভাবে প্রতিষ্ঠা করতে পেরেছি, তবে আমি যতটুকু করেছি মন থেকে করেছি।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। কখনো পুরুষ, কখনো
দাঁড়া, মাকে এবার দিব খেতে, কি দেখি খাবে।
হে মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব
নকুল দানাও নিয়ে আসতে হবে।
একটু ঠেকাই মাকে,
ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো
তুমি খেতে পাবে, আমি তো খেতে পাবো না।
হুম,
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
ঠাকুরের দিকে মুখ করে রেখো না, ঠাকুরের দিকে পিছনটা করো, মুখটা এদিকে করো।
না, এই শাকটা ওইদিকে রাখতে হয়,
ঠাকুরের দিকে পিছনটা থাকে, মানে কোনাটা।
ওইটা ওইদিকে রাখতে হয়, শাকটা রাখার নিয়ম জানি। তো বন্ধুরা আমার আপাতত হয়ে গেছে thakur pritistha করা, এইভাবেই করলাম। মা আমার ঘরে এইভাবেই থাকুক, আমি নিত্য পূজা দেবো মাকে, আর মায়ের উপরে আমি বাবাকে রেখেছি। এইটা মা, এই মায়ের উপরে বাবা। তোমরা বলবে যে ফটোগুলো কী করছো কেন, এই ফটোগুলো আমার খুব ভালো লাগে। এই যে রাম মন্দির আমাদের সব থেকে প্রিয় রাম, এখানে আছে রাম, এখানে আছে বড় কাচারি বাবা, আর এখানে মা।
রাম মন্দির
এইগুলো পরে আমি ফ্রেম করে নেবো একটা। তো এই হচ্ছে আমার মায়ের পুজো। আর কি ফুল দেবো মাকে?
দিয়ে দাও একটা, আর ওইখানে কিছু ফুল নিয়ে চলে যাবো।
বাড়ির পুজো হয়ে গেছে অনেকটাক্ষণ পর, অনেকক্ষণ পর আমি মন্দিরে যাচ্ছি। আমাদের এখানে আজকে যেহেতু ফলহারিণী কালী পূজা, তো আমি আগের দিন লেগেছে, আমি তারপরের দিন সকালবেলা করছি। এখন আমাবস্যা আছে, তো দেখো সুন্দরভাবে সেজে নিয়েছি, ওইভাবেই সাজা আছে। আর একটা পুজোর থালা নিয়ে, থালে ঢাকা নিয়ে, মানে খঞ্জি পোষ নিয়ে আমরা যাচ্ছি মন্দিরে। আমি যাব, আমার মাসির মেয়ে যাবে। তো দেখো মন্দিরে চলে গেছি। আমার মাসির মেয়েকে বললাম একটুখানি ভিডিওটা তুলে দে, তো ও একটুখানি ভিডিওটা তুলে দিল। দেখো এই যে মা কত সুন্দর, তাই না? এটাও কিন্তু কৃষ্ণকালী, মানে আমাদের আকাশি বর্ণ, দক্ষিণাকালী যেটাকে বলে। তো মানে বেশ সুন্দর। এই মন্দিরে এলে মনটা যেন হালকা হয়ে যায়। একে সকাল থেকে যেরকম একটা চাপের মধ্যে ছিলাম, তো মন্দিরে এসে মনটা খুব ভালো লাগছিল। আর বন্ধু আরেকটা কথা বলে দিই যে তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, এরপরে যে আমার সাথে কি মিরাক্কেল হয়েছে সেটা তোমরা দেখো। সকালে আমি কেমনভাবে মাকে জবা ফুল দিয়েছিলাম, আর সন্ধেবেলা আমি মাকে তো আর ছুঁইনি, মানে বিকেলবেলা বা দুপুরবেলা ওই পুজো করে বেরিয়েছি। তারপর আমি মন্দিরে যখন ঢুকছি তখন জবা ফুলগুলো পুরো ছটি ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে। আমি মাকে বলছিলাম যে মা তুমি প্রমাণ দাও, তোমাকে আমি প্রতিষ্ঠা করতে পেরেছি কি না। তো মা আমাকে সত্যি প্রমাণ দিয়েছে। ফুলগুলো তখনও পর্যন্ত ঠিক ছিল, পাঁচ মিনিটের মধ্যে আমি ওই ঘর থেকে বেরিয়েছি আর দেখলাম যে ফুলগুলো পুরো ছড়িয়ে গেল। তো সত্যিই মানে মা আছে।
বন্ধুরা আজকে আমি খুব কান্না করেছি মায়ের কাছে, আর শুধু মাকে একটা কথাই বলেছি, মা যদি আমি ঠিক হয় তুমি আমাকে রাস্তা দেখাও, যদি তুমি যদি সে ঠিক হয় তাহলে তুমি আমার খারাপ করো। তো আমি খুব কাঁদছিলাম বন্ধুরা। আমার সকালে ভিডিও তো দেখবে যে এই ফুলগুলো আমি কেমনভাবে দিয়েছিলাম, আমার সকালের ভিডিওতে দেখবে, এখন ছোবো না যেহেতু আমি খাবার মানে খেয়েছি, কিছু হলেও তো খেয়েছি। তো এই ফুলগুলো তোমরা দেখবে, আমি পুজো করার পর আমি মায়ের আসনে আর আসিনি। তো একটু আগে আমি এখন সন্ধেবেলা আমি একটু আগে মায়ের কাছে এসে খুব কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে মাকে বলছিলাম, মা আমাকে মানুষ ভুল বুঝলো, আমাকে মানুষ ভুল বুঝলো, বিশ্বাস করবে না, আমি আর দিব্যি খাবো না, তোমরা আমাকে মানা করেছো, কিন্তু এই মা যে কত জাগ্রত, কত জাগ্রত, আমি তার প্রমাণ পেলাম মা। এই এই ফুলগুলো চারটে ফুল এরকমভাবে ছিল। তোমরা আমার ভিডিওটা লক্ষ্য করো যে ভিডিওটা আমি কাঁদতে কাঁদতে ছেড়েছি, দেখবে ফুলগুলো যেমনভাবে দিয়েছিলাম তেমনভাবে ছিল, আমি ছুঁইনি। এই ফুলগুলো এদিকে ছিল, আর এই ফুলটা যেটা দেখছো সেটা সামনে, যেমন এই যে সামনে একটু ঝুলছে দেখো, সামনেই ঝুলছিল। আর এই ফুলটা আর এই ফুলটা আর এই ফুলটা এদিকে ছিল, মানে সবুজগুলো ওইদিকে ছিল, ফুলগুলো এদিকে ছিল। তো মাকে বললাম, মা তুমি যে আছো প্রমাণ দাও, আর আমি তোমাকে ঠিকঠাক প্রতিষ্ঠা করতে পেরেছি তার প্রমাণ দাও তুমি আমাকে। আমি বুঝতে পারছি না আমি তোমাকে প্রতিষ্ঠা করতে পেরেছি কিনা, আমি তো আর ব্রাহ্মণ নই, মানে আমি ব্রাহ্মণ ঘরে বিয়ে হয়েছে, ব্রাহ্মণ আমি, কিন্তু আমি তো আর পুরোহিত নয় যে পুজো করে মাকে মানে মন্ত্র পড়ে করেছি, আমি নিজের মতন ভালোবাসে মাকে প্রতিষ্ঠা করেছি। তো বিশ্বাস করবে না, এই ঘর থেকে বেরোলাম আমি এখন এই যে এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো আমি আলনাতে গুছাতে এসেছিলাম, আমি কাপড়গুলো গুছাতে এসেছি, দেখছি দেখছি এই ফুলগুলো এদিকে আর ওই ফুলটা ওইদিকে, কী করে হয়ে গেল বলো, কী করে এটা হয়ে গেল? তো আমি মিরাক্কেল মিরাক্কেল, মা যে আছে, মা যে জীবন্ত, মা আমাকে আবার প্রমাণ দিল। মিরাক্কেল হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে, যে এই ফুলগুলো এইদিকে চলে এলো, ওই ফুলগুলো ওইদিকে হয়ে, ওই ফুলটা ওইদিকে হয়ে গেল, কোনো কোথায় নেই ওইদিকে যাবার, কিন্তু এই ফুলগুলো এইদিকে ছিল, কিন্তু এই ফুলটা এইদিকে ছিল না, এই ফুলটা দেখো এই সাইডে চলে এসছে, আর এই ফুলগুলো এইদিকে ছিল, আর এই ফুলটা ওইদিকে হয়ে গেল, উল্টো হয়ে গেল। মা আমাকে প্রমাণ দিল যে মা আছে, সত্যি মা আছে। সবাই বলো জয় কৃষ্ণকালী, জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এটা হচ্ছে মা কৃষ্ণকালী, এটা মা হচ্ছে মা সোনা মা। দেখো কত সুন্দর না আমাকে মা প্রমাণ দিল। সত্যি আমি খুব খুশি মা, খুব খুশি, খুব খুশি, তুমি আমাকে প্রমাণ দিয়েছো, তুমি আছো, আমি খুব খুশি, খুব খুশি।